নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো হলো তেল কই। তো তেল কই আপনারা অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, তো আমি আজকে একটু অন্যরকম করে রান্না করব। তো সেই রান্নাটি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই আপনারা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এইভাবে তেল কই একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। তো দেখুন কই মাছগুলো কত সুন্দর। তো বন্ধুরা দেখুন কই মাছগুলো একদম তাজা, কেমন লাফাচ্ছে দেখুন। তো একটা টিপস আমি বলে দিচ্ছি, এই কই মাছ কাটা কিন্তু ভীষণ কঠিন, কাটা লাগে হাতে। তো এগুলোকে কাটার সহজ উপায়, আমি এগুলোকে মারবো, মানে কি করে মারবো সেটা দেখুন। আমি এক বাটি লবণ নিয়েছি, এক বাটি না 2 চামচের মতো লবণ নিয়েছি। এই বালতিতে মাছগুলোকে ঢেলে দিলাম। এবার আমি এখানে বেশি পরিমাণে লবণ দেবো, লবণ দিয়ে ঢেকে দেবো। দেখুন 5 মিনিটের জন্য আমি রেখে দেবো। দেখুন লাফাচ্ছে, শব্দ হচ্ছে, মাছগুলো কিন্তু মরে যাবে, তারপরে কিন্তু কাটতে সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন মাছগুলো একটু আগে কিন্তু লাফাচ্ছিল, 5 মিনিটও লাগলো না, লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা মরে গেল। এবার আমি এগুলোকে কাটতে পারবো খুব সহজেই, হাতে কাটা লাগার ভয় নেই। তো মাছগুলোকে আমি এবার কেটে নেব। বন্ধুরা দেখুন আমি মাছগুলোকে কেটে তারপর একদম ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এই মাছগুলোর উপরে লবণ আর হলুদ দিয়ে একটু মেখে রেখে দেবো। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, মাছগুলো একটু সাইডে রেখে দেবো। এবার আমি একটা মিক্সি জার নিয়েছি, এখানে আমি যে মশলাগুলো দিয়ে রান্নাটা করব সেই মশলাটাকে রেডি করব। তো আমি এখানে একটা ছোট পেঁয়াজ কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা টমেটো আর নিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এগুলোকে বেটে নেব। গ্যাস জ্বালিয়ে উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, যেহেতু তেল কই তো আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে নিলাম। তো প্রথমেই মাছগুলোকে ভেজে নেব। আমি সবগুলো মাছ একবারে দিয়েই ভেজে নিচ্ছি, কারণ কড়াই জায়গাটা অনেকটা আছে।
তো তেল কইয়ের মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এই মাছগুলোকে একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা দেখুন, মাছগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ে কিন্তু যথেষ্ট তেল রয়েছে, তো আরেকটু তেল দিয়ে দেবো আমি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো গোটা শুকনো লঙ্কা আর এক চামচের মতো কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি বেটে রাখা টমেটো আর পেঁয়াজ যে বেটে রেখেছি কাঁচা লঙ্কা, সেই মশলাটা দিয়ে দেবো। বাটা মশলাটা দেওয়ার পর আমি কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, আর এই কম আঁচে কিন্তু এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। তো এই তেল কইয়ে আপনারা যদি ঝোলের পরিমাণটা একদম কম খেতে চান তাহলে জল না দিলেও চলবে, তো আমি সামান্য জল দেব। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে নেব। এবার আমি এর উপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব। আমি 2 মিনিট পর ফিরে এসেছি। দেখুন রান্না কিন্তু আমার শেষের দিকে। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যেহেতু টমেটো ব্যবহার করেছি তাই টক টক ভাবটা কেটে যাবে। তো বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি আপনাদের, আমি এই রান্নাতে কিন্তু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ব্যবহার করিনি। এইভাবে তেল কই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার রান্না হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব।
বন্ধুরা, এই তেল কই কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। তো ভাতের সাথে আমি আপনাদেরকে তেল কই পরিবেশন করে দেখাচ্ছি।
তেলকইয়ের এই রেসিপিটি অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন, আর খেতে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন বন্ধুরা। তার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।